নমস্কার। কবিতার নাম রবীন্দ্র সরণি। কবিতা ও কথকতায় Pranab Ghosh. একটাও পাখি নেই ডালে, ফোটেনি বকুল, কৃষ্ণচূড়ার নিচে কিছু ঝরা ফুল। স্রোতস্বিনী খর নদী ছিল একদিন, এখন শুধুই বালি। মাঠে রবি শস্য পুড়ে যায়, এ দহন জুড়াবো কোন বৃক্ষ ছায়ায়, এ দহন জুড়াবো কোন বৃক্ষ ছায়ায়। পয়োধরা মেঘ কই, রামধনু কতদিন ওঠেনি আকাশে, পান কৌড়ি মাথা কুটে মরে মজা পচা খালে বিলে। এত রুক্ষ বেঁচে থাকা, প্রতিপদে প্রতিপক্ষ ক্রুদ্ধ আস্ফালন, এতটুকু মাটি নেই পাশাপাশি দাঁড়াবো দুজন। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, এ নির্বোধ গড্ডলিকা ভিড়ে তোমার বাড়ানো হাতে কিছুতেই পারিনি হাত দিতে। ডুবে যাচ্ছি চোরাবালি নিশ্চুপ মৃত্যুতে। মাঝখানে জেগে উঠছে উঁচু আরো উঁচু অট্টালিকা, কংক্রিটে চিবিয়ে খাচ্ছে ভেজা ঘাস ভোরবেলা, মাটির বিছানা বাড়ছে নগর। এ ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে দিতে একবার বয়ে যাক বৈশাখী ঝড়, উড়ে যাক খড়কুটো জমানো জঞ্জাল, এমনকি তোমারও মূর্তি যা কিনা সাজানো আছে বহুতল ফ্ল্যাটে মদের গ্লাসের পাশে স্ট্যাটাস সিম্বল। কাচের কফিনে দমবন্ধ শুয়ে আছে তোমার কবিতা, পাছে খসে পড়ে পাতা, তাই যত্ন অত্যধিক, কেননা রবীন্দ্রনাথ অধুনা অ্যান্টিক।
কারা যেন গানগুলো দেরাজে রেখেছে, বাপের সম্পত্তি গানে শক্তপোক্ত তালা। ওরে পাখি গান ধর, খাঁচা ছেড়ে পালা, পালিয়ে যা নিলে, ঠোঁটে ঠোঁটে পায়ে পায়ে কলেজে স্কুলে। রবীন্দ্র সরণি ধরে আজ আবার গান গায় কে রে? হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।